চোর পালালে বুদ্ধি বাড়ে, বাংলায় প্রবাদ ব্যবহার করা হয় সময় চলে যাওয়ার পর কোনো বিষয় নিয়ে আফসোস কিংবা বোধোদয় হওয়া নিয়ে। জস বাটলারের জন্য ঠিক তাই হয়েছে। ভারতের বিপক্ষে মঈন আলীকে এক ওভারও বল করতে দেননি ইংল্যান্ডের অধিনায়ক। ম্যাচ হারের পর বারবার তার আক্ষেপ একটাই, কেন যে বল তুলে দিলেন না মঈনের হাতে। ভারতের স্পিনারদের সামনে পাত্তাই পাননি ইংল্যান্ডের ব্যাটাররা, অথচ মঈনের মতো বোলারকে ব্যবহারই করেনি ইংলিশরা। এতে ভারত রানও বের করেছে দেদারসে, ব্রেক থ্রুও মেলেনি কাঙ্ক্ষিতভাবে। শেষ পর্যন্ত যে রানের পাহাড় জড়ো করে ভারত, তা টপকানোর সাধ্যই ছিল না বর্তমান চ্যাম্পিয়নদের। বাটলার অবশ্য মানছেন, আগে টস জিতে ফিল্ডিং নিয়েছিলেন বৃষ্টিতে উইকেট পরিবর্তন হওয়ার যে ভাবনায়, তবে পিচ পুরো ম্যাচ জুড়েই একই রকম ছিল। তিনি বলেন, বৃষ্টির কারণে ভেবেছিলাম উইকেট এতটা পরিবর্তন হবে না, বদলেছেও বলে মনে হয় না। ভারত আসলে ভালো বল করেছে, তাদের দারুণ সব বলার আছে। স্পিন যেভাবে ধরছিল, এখন মনে হচ্ছে আমাদের উচিত ছিল মঈনকে বল করানো। তারা পার স্কোর ছাড়িয়ে অনেক দূর চলে গেছে। মঈনকে নিয়ে আপাতত আফসোস ছাড়া কিছুই করার নেই। তবে ভারতের স্পিন বিষে নীল হয়ে বিষাদ মাখা কণ্ঠে ইংলিশ দলপতি কৃতিত্ব দিলেন ভারতকেই। বাটলার বলেন, ভারত আমাদের উড়িয়ে দিয়েছে, আমরা তাদের 20-25 রান বাড়তি দিয়েছি। এমন চ্যালেঞ্জিং উইকেটে যা অনেক বেশি রান। সেই সেমিফাইনালের পর 2 বছর পেরিয়ে গেছে, এখানে কন্ডিশনটাও ভিন্ন। ভারতকে কৃতিত্ব দিতেই হবে, এই জয় তাদের প্রাপ্য। সেমিফাইনালের মতো এত বড় ম্যাচে কি 171 রান যথেষ্ট? এই প্রশ্নও কিন্তু উঠেছিল, বিশেষ করে প্রতিপক্ষ যখন ইংল্যান্ডের মতো দল, যারা ফর্মে থাকলে বলকে প্রহার করে ছাতু বানাতে সিদ্ধহস্ত। তবে শেষমেশ এই পুঁজিটাই এনে দিল 68 রানের বিশাল জয়। ভারতের বোলাররা অবশ্য বল হাতে নেওয়ার আগেই জেনে গেছেন এই রান দিয়ে অনায়াসে জয় তুলে নেওয়া সম্ভব। ভারতের জয়ের নায়ক অক্ষর প্যাটেল জানালেন, রোহিত শর্মা, সূর্যকুমার যাদবরা ইনিংস শেষ করেই জানিয়ে দিয়েছিলেন উইকেটের চরিত্র সম্পর্কে। অক্ষর বলেন, ব্যাটাররা আমাদের জানিয়ে দেয় উইকেট ব্যাট করার জন্য এত সহজ নয়, তাই 150-60 রানই ভালো রান। রোহিত ও স্কাইয়ের পার্টনারশিপ দুর্দান্ত, তারা যেভাবে খেলেছে, বাউন্ডারিও মেরেছে, আবার স্ট্রাইক রোটেটও করেছে। আমাদের ঠিক এটাই দরকার ছিল। অক্ষরের মতো অক্ষরে অক্ষরে 3 উইকেট পেয়েছেন কুলদীপ যাদবও, এমনকি রানও খরচ করেছেন কম। তবে গুরুত্বপূর্ণ উইকেট শিকার করে জয়ের পথ বিছিয়ে দেওয়ায় অক্ষরই পান ম্যাচ সেরার পুরস্কার। আর তাতে স্পিনটাকে ঠিকঠাক ব্যবহার না করায় ইংল্যান্ডের আফসোস ক্রমেই বাড়ছে। Siam Chowdhury, BDCricTime.